এই মাছ কত?
এক হাজার টাকা।
এক হাজার। হাল্কের মেজাজ খারাপ করবি নাকি? পাঁচশোতে দে। ঠিক আছে, আটশো টাকায় নিয়ে নিন। ঠিক আছে, হালকো আজ মানুষ হয়ে গেল। ও মাই গড, হালকো দর কষাকষি করতে জানে। আরে সবাই হাততালি দাও, হাল্ক এসেছে নাচতে।
এই গানটা তোমাদের জন্য, ঢেউয়ের মতো নাচো সবাই। ওহো, আজকের রাত হবে জমজমাট।
আজ হাল্কের নাচে পুরো স্টেজ কাঁপবে।
আরে সবাই হাততালি দাও, ডিজে হাল্ক এসছে। বেসটা বাড়াও, সবাই নাচ শুরু করো।
আরে
এই গ্রামে তো কত শান্তি।
ওরে বাপরে, এত গরু ছাগল আমি কোনোদিন দেখিনি।
তুই এত খাস কে রে? তোরে খাওয়াতে খাওয়াইতে আমি ফকির হইয়া গেলাম রে হালার পুত। তোর জন্য এখন আমার ভিক্ষা করন লাগবো।
ব্যাংক লুটের অপরাধে তোকে গ্রেফতার করলাম, চল থানায়। আমাকে কিচ্ছু করতে পারবি না, আমার ভাই আমাকে বাঁচাবে। এই দারোগা, আমার ভাইকে এই মুহূর্তে খালাস করবি, আর তুই দশ দিনের জন্য সাসপেন্ড। আমার এলাকায় কোনো সন্ত্রাসী চলবে না। ওকে।
আপনি এত দমাদম করেন কেন স্যার?
আমি যদি দমাদম না করি, আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এত বড় শরীর নিয়ে আপনি আপনার বউকে ভয় পান।
কিরে হালকা, বাগে কি নিয়ে যাচ্ছিস? একটা দুইটা চান্দাবাজ ধরো, সকাল বিকাল নাস্তা করো।
স্যার, আমি ক্লাস ফাইভে ভর্তি হতে চাই।
তুমি হাল্ক।
দাওয়াত না দিলেও আমি খাবো, খাবার মিস করা যাবে না।
মেয়েরা আমার দিকে এমন ভাবে তাকায় যেন তারা সম্পর্ক করতে চায়। আমি সুদর্শন।
এই খোকা, সকাল থেকে ঘেমে নিয়ে গেছিস, আগে ভাত খেয়ে নে।
মা,
একটু ঘি দাও না, গায়ে জোর বাড়বে।
ভাত খা।
এইবার আর ভুল করব না, আমি চাল চোররে ধরে ফেলমু।
ধরার দরকার নাই, চাল তো আমিই খাইছি বে, পান্তা ভাত করছি।
মানে?
হ্যালো গাইস, আজকে দাদিকে নিয়ে ঘুরতে আসলাম মেরিন ড্রাইভে, কেমন হলো?
ভাল করে কাটো হে, তোকরে আমেরিকার চাইতে বেতন বেশি দিমু। জি মহাজন।
তুই চিনলি না রে, জানলি না রে, জানাবার জন্য তোর সাথে দৌড়াচ্ছি টিক্কা। বেয়াদব, তুই মহান শিল্পীরা বহুত অপমান করছো তোরে আমি। আজকে আমায় ঠেকাই কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম ঘটাঘট ঘ্যাচং ঘ্যাচ, কোথায় কাটে কথার প্যাচ। হালকা ভাই, এই মাছটা নেন, আপনার জন্য পারফেক্ট, বাজারের সেরা মাছ।
কি রে হালকা, তুই এইগুলা বাদ দিয়ে কাজ কর, খেতে যা, ধানগুলো আনতে হইব।
কিরে, হালকা মিষ্টির প্যাকেট নিয়ে কই যাস?
ব্যাংক লুটের অপরাধে তোকে গ্রেফতার করলাম, চল থানায়। আমাকে কিচ্ছু করতে পারবি না, আমার ভাই আমাকে বাঁচাবে। এই দারোগা, আমার ভাইকে এই মুহূর্তে খালাস করবি, আর তুই দশ দিন।
আপনি এত দমাদম করেন কেন স্যার?
আমি যদি দমাদম না করি, আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এত বড় শরীর নিয়ে আপনি আপনার বউকে ভয় পান?
কিরে হালকা, বাগে কি নিয়ে যাচ্ছিস? একটা দুইটা চান্দাবাজ ধরো, সকাল বিকাল নাস্তা করো।
স্যার, আমি ক্লাস ফাইভে ভর্তি হতে চাই।
তুমি হাল।